আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে একটা অসহায় আপুর প্রতিবেদন নিয়ে আসলাম। ওনার বাড়ি নোয়াখালী চৌমুহনী, ওনার নাম হচ্ছে রত্না আক্তার। তো উনি আনইজি ফিল করতেছিল প্রতিবেদন ভয়েস রেকর্ডিং দেওয়ার জন্য। এর জন্য বলছে যে ফটোটা আর নাম্বারটা আমাকে পাঠিয়ে দিছে আর নাম ঠিকানা পাঠিয়ে দিছে। ওনার পরিবারে একটা ছোট ভাই আছে, বাবা নাই, মা নাই, উনি দাদির কাছে থাকে। আর যারাই ওনার সাথে সম্পর্ক করতে চান দেশ বিদেশ থেকে, ওনার ইমো আছে, ক্যামেরা বলে নষ্ট I think, আমাকে যা বলছে আর কি। তো আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে। এটা ইমো নাম্বার এবং কি কল বাটন নাম্বার। আপনারা দেশ বিদেশ থেকে যেই ফোন দিবেন ওনার সাথে কথাবার্তা বলতে পারবেন। উনি এটাও বলছে ওনার বয়স 18। ওনাকে আপনারা যদি বয়স্ক হন এবং কি আগে পরে বিবাহ করে থাকেন তাহলে কোনো সমস্যা নাই। আপনারা ওনার সাথে ফোনের মাধ্যমে বিস্তারিত কথাবার্তা বলে নেবেন। ভাই, সব কিছু তো আসলে বলা সম্ভব না, ওনার সাথে ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।